আভাস মাল্টিমিডিয়া, সৃষ্টিতে দৃষ্টি অটুট।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলাল মাবউস রাহমাতাল লিল আলামিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়া মা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন। প্রিয় উপস্থিতি, বিগত সপ্তাহগুলো নেই আজকে ইনশাআল্লাহ আমরা ইসলামী শিষ্টাচার নিয়ে একটি পর্বে আপনাদের সাথে ইনশাআল্লাহ কথা বলবো। আর আজকের বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। ইসলামী শিষ্টাচারের আমরা যে দিকগুলি আলোচনা করেছিলাম তার মাঝে আমরা এভাবে বলেছিলাম যে সম্মান প্রদর্শন আল্লাহর প্রতি এটি সর্বোচ্চ আমরা স্তর বলতে পারি। একজন মুমিন, একজন মুসলিম যিনি ইসলামী যে শিষ্টাচার রয়েছে, আদব রয়েছে, আদব রক্ষা করবেন, তিনি আল্লাহর প্রতি সম্মান প্রদর্শন করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে যথাযথ মূল্যায়ন করবেন। আর আল্লাহর প্রতি সম্মান প্রদর্শন দিয়ে আমাদের কথা শুরু হয়েছিল। গত একটি পর্বে আমরা আলোচনা করেছিলাম যে আল্লাহর প্রতি সম্মান প্রদর্শন বা আদব রক্ষা করার মাঝে প্রথম যে বিষয়টি আমাদের মাঝে থাকবে সেটি হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সবচেয়ে বেশি ভালোবাসা। এই পর্বে আমাদের কথা হয়ে আছে। আজকে আমাদের তৃতীয় পর্ব। আজকের পর্বে আমরা কথা বলবো আল্লাহর প্রতি সম্মান প্রদর্শন অথবা আল্লাহর প্রতি আদব রক্ষা করার যে দিকগুলি রয়েছে তার মাঝে অতি গুরুত্বপূর্ণ একটি দিক হলো ইবাদতের ক্ষেত্রে একনিষ্ঠভাবে ইবাদত করার মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সম্মান প্রদর্শন করা। কেননা যিনি আমাকে সৃষ্টি করেছেন, যিনি আমার জন্য বিধিনিষেধ দিয়েছেন, বিধান দিয়েছেন, শরীয়ত দিয়েছেন, যিনি আমার জন্য কিছু আবশ্যক করেছেন, ইবাদত দিয়েছেন, এই ইবাদতগুলি যেন একনিষ্ঠভাবে তার জন্যই সম্পন্ন করা হয়। ইবাদতের ক্ষেত্রে অন্য কাউকে শরিক না করা হয়, অন্য কোনো উদ্দেশ্যে ইবাদত সম্পন্ন না করা হয়। এই জন্য আমরা যখন কোরআন মাজিদ খুলি তখন দেখতে পাই বিভিন্ন জায়গাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার একনিষ্ঠ বান্দাকে তিনি সৃষ্টির রহস্যগুলো তুলে ধরেছেন, কেন আমাদেরকে সৃষ্টি করলেন, কী বা আমাদের প্রতি তার আদেশ রয়েছে। তার মাঝে তিনি এভাবে উল্লেখ করেছেন, সূরা বাইয়িনা যদি আমরা খুলি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন। আমি তো তাদেরকে কোনো আদেশ করিনি। যে আদেশটি আমি করেছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে তারা একনিষ্ঠভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্যই ইবাদত বন্দি করবে, দ্বীনকে একনিষ্ঠ করে একনিষ্ঠভাবে তিনি ইবাদত বন্দি করবেন। এই আদেশই শুধু আমি করেছি। তথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ইবাদতের ক্ষেত্রে একনিষ্ঠভাবে ইবাদত যেন সম্পন্ন করে এ বিষয়ে তিনি আমাদেরকে আদেশ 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 করেছেন, তিনি আমাদেরকে আদেশ করেছেন। এই জন্য আমরা বলতে পারি আমরা আদিষ্ট হলাম, আমরা যত ইবাদত করব যত ইবাদত করব এই ইবাদত যেন একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সন্তুষ্ট করার জন্যই হয়। যত ইবাদত রয়েছে, ইবাদত শুধু নামাজ এবং রোজা নয়, ইবাদত হলো ব্যাপক অর্থবোধক একটি শব্দ ইবাদা। এই জন্য ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি বলেছেন, আল ইবাদাতু ইসমুন জামি' লিকুল্লি মা ইউহিব্বুল্লাহু ওয়া ইয়ারদাহ মিনাল আকওয়ালি ওয়াল আফআলি আয-যাহিরাতি ওয়াল বাতিনা। তিনি বলেছেন যে ইবাদত বলা হয় প্রত্যেক ওই জিনিসকে, প্রত্যেক ওই কথা এবং কাজকে, চাই সেটি প্রকাশ্যে হতে পারে, চাই সেটি গোপনে হতে পারে, হৃদয়ে রয়েছে কেউ জানে না, একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্যই আমি করেছি, একে ইবাদত বলে। এই জন্য যতগুলো আমরা ইবাদত করব, চাই সেটি কর্মের মাধ্যমে, চাই সেটি আমাদের হৃদয় থেকে অন্তর দিয়ে, কেননা এমন অনেক আমল রয়েছে যে আমলগুলি আমাদের হৃদয়ের সাথে সম্পৃক্ত, অন্তরের আমল বলতে পারি, একনিষ্ঠ অন্তরের আমল, কেউ কখনো প্রচার করেনি, প্রসার করেনি, প্রকাশ করেনি, কিন্তু হৃদয়ে সেগুলোকে পোষণ করে রেখেছেন, হৃদয়ে তিনি জল্পনা কল্পনা করেছেন, নিয়ত করেছেন। এটি তো ইবাদত, ভালো কাজের নিয়ত করেছেন। তাহলে এই নিয়তের ক্ষেত্রেও যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে রাজি এবং খুশি করার জন্যই আমি নিয়ত করে থাকি। এই জন্য আল্লাহর প্রতি সম্মান প্রদর্শনের যে দিক রয়েছে, গুরুত্বপূর্ণ একটি দিক হলো আমরা ইবাদতগুলি আল্লাহকে সন্তুষ্ট করার জন্যই করব, একনিষ্ঠভাবে তার জন্যই পেশ করব। কেননা আমরা এই মর্মে আদিষ্ট হয়েছি, এই মর্মে আল্লাহ তাআলা আমাদেরকে আদেশ করেছেন, যেটি সূরা বাইয়িনা থেকে আমরা পাঁচ নম্বর আয়াত পড়েছি। একইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা জুমারের এগারো নম্বর আয়াতে ইরশাদ করেছেন, কুল ইন্নী উমিরতু আন আ'বুদাল্লাহ মুখলিসাল লাহুদ্দিন।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে আল্লাহ তাআলা বলেছেন, হে নবী আপনি বলে দিন, ইন্নি উমিরতু, আমি আদিষ্ট হয়েছি, আমাকে আদেশ করা হয়েছে, আন আ'বুদাল্লাহ, যেন আমি এক আল্লাহর ইবাদত করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করি, মুখলিসাল্লাহুদ্দিন, দ্বীনকে একনিষ্ঠভাবে তার জন্যই নির্দিষ্ট করে আমরা যেন ইবাদতগুলি করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আদেশ করেছেন যে তার যত আনুগত্য রয়েছে, যত ইবাদত রয়েছে, একনিষ্ঠভাবে আমরা যেন তার জন্যই ইবাদতগুলোকে সম্পন্ন করি, যত ইবাদত রয়েছে। এই জন্য আমরা বলেছি দান খায়রাতের ক্ষেত্রে হতে পারে, দান খায়রাতের ক্ষেত্রে হতে পারে, অনুরূপভাবে হজ সম্পাদনের ক্ষেত্রে হতে পারে, নামাজের ক্ষেত্রে হতে পারে, সর্বক্ষেত্রে আমাদের নিয়ত থাকবে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে রাজি খুশি করার জন্যই এই আমলটি করছি। যদি এর মাঝে কিন্তু চলে আসে তাহলে এটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শানে বেয়াদবি, আপনি আদব রক্ষা করেননি, তার যে হক ছিল, প্রাপ্য ছিল, সে প্রাপ্য আপনি দেননি। আপনাকে আদেশ করেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইবাদত করার জন্য, যে আপনি ইবাদত করবেন, তার কমেন্টগুলোকে মেনে নেবেন, তার আদেশ এবং নিষেধগুলোকে আপনি মেনে চলবেন। আর এই ক্ষেত্রে তিনি বলেছেন যে এগুলো যেন একমাত্র আমাকে আমাকে সন্তুষ্ট করার জন্য, আমার জন্যই হয়, আমার জন্যই হয়। আমরা কিন্তু আয়াত পড়েছি, ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ, যে তাদেরকে আমি একমাত্র দ্বীনকে একনিষ্ঠভাবে আল্লাহর জন্য করেই যেন তারা ইবাদত সম্পন্ন করে, এই জন্য আমি তাদেরকে এই আদেশ শুধু দিয়েছি। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আদেশ দিয়েছেন যেন আমরা একনিষ্ঠভাবে দ্বীনের আমলগুলিকে তাকে রাজি এবং খুশি করার জন্য করি, দুনিয়ার কোনো উদ্দেশ্য না থাকে। সিয়ামের ক্ষেত্রে হতে পারে, হজের ক্ষেত্রে, সর্বক্ষেত্রে এই বিষয়টি আমাদেরকে খেয়াল করতে হবে। কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার এবং আপনার হৃদয় তিনি দেখতে চান, অন্তর দেখতে চান। কার অন্তর বেশি স্বচ্ছ, পরিচ্ছন্ন, পরিপাটি। আমল করি, আমলগুলিতে ইখলাস রয়েছে। এই জন্য পৃথিবীতে যত আমল সম্পাদন হয়, যেগুলো ইসলামিক আমল আমরা বলতে পারি, সেগুলো যদি একনিষ্ঠভাবে না হয়, আল্লাহর জন্য না হয়, তাহলে এই আমলগুলি তার জন্য আরও ক্ষতির কারণ, পাপের কারণ, সব তো দূরের কথা, উল্টো তার জন্য সেটি সাজার একটি কারণ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন আমাদের অন্তর চেয়েছেন আমরা আমল করব, তিনি আমাদের আমল চেয়েছেন, আমাদের অন্তর চেয়েছেন যেন এই হৃদয়কে একনিষ্ঠভাবে তার জন্যই, তার নিমিত্তে পেশ করেই আমরা ইবাদতগুলি করি। এই জন্য সহিহ মুসলিমের একটি প্রসিদ্ধ হাদিস রয়েছে, যে হাদিসটি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়া আরদাহ থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহ লা ইয়ানযুরু ইলা সুওয়ারিকুম ওয়ালা ইলা আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানযুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি তোমাদের যে চেহারা রয়েছে, ফেস রয়েছে, তার দিকে তিনি ভ্রুক্ষেপ করেন না। কার চেহারা কত সুন্দর, কে নিজকে খুব পরিপাটি করে রেখেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে গঠন দিয়েছেন সেই গঠনকে আরও সজ্জিত করে রেখেছে, পোশাক পরিচ্ছদ অনেক সুন্দর সুন্দর পরেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই চেহারার দিকে তিনি দেখেন না, ভ্রুক্ষেপ করেন না। ইন্নাল্লাহ লা ইয়ানযুরু ইলা সুওয়ারিকুম ওয়ালা ইলা আমওয়ালিকুম, তোমরা যে অর্থ সম্পদ রোজগার করো পৃথিবীতে, কেউ কম কেউ বেশি, কেউ অঢেল সম্পদ রোজগার করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের অর্জিত অর্থের দিকেও তিনি ভ্রুক্ষেপ করেন না, তিনি দেখেন না। ওয়ালাকিন ইয়ানযুরু ইলা কুলুবিকুম, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের আত্মার দিকে, তোমাদের হৃদয়ের দিকে তিনি ভ্রুক্ষেপ করেন, হৃদয়ের প্রতি তিনি গুরুত্ব দেন। ওয়া আমালিকুম, এবং তোমাদের আমলগুলির প্রতি তিনি গুরুত্ব দেন। কে কিভাবে আমরা আমল করছি, কতটুকু আমল করেছি এবং কি জন্য আমল করেছি, কার সন্তুষ্টির জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য কতটুকু আমল করেছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে রাজি খুশি করার জন্য আমি কি করতে পেরেছি, কি করেছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বিষয়টি বেশি গুরুত্ব দেন। কেননা আমাদের এই সাড়ে তিন হাত বডি, অনুরূপভাবে অর্থ সম্পদ, এগুলো আল্লাহ প্রদত্ত, আল্লাহ প্রদত্ত। যাকে চান তাকে তিনি অর্থ সম্পদ দেন, অঢেল অর্থ অর্থ সম্পদ দেন, অঢেল অর্থ সম্পদ দেন, যাকে চান পরিমিতভাবে দেন, যাকে চান পরিমিতভাবে দেন, স্বল্প আকারে দেন। তাহলে কাউকে অঢেল দেওয়া এটি আল্লাহ প্রদত্ত, এটা আল্লাহ তাআলা দিয়েছেন। আপনার প্রচেষ্টাতেই আপনি লাখপতি হয়েছেন, কোটিপতি হয়েছেন, বিষয়টি কিন্তু এমনটি নয়, এটি ভুল কথা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে তৌফিক দিয়েছেন, আপনাকে তৌফিক দিয়েছেন, আপনার জন্য তিনি বাজেট নির্ধারণ করে রেখেছেন, এতটুকু আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পদ দেবেন, এই সম্পদটি আল্লাহর, আপনার না। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটিকে ভ্রুক্ষেপ করেন না, ভ্রুক্ষেপ দেন না। কেন সেটি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে অর্থ দিয়েছেন, এটি তার, এটি তার। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেদিকে এতটা গুরুত্ব দেন না। অনুরূপভাবে এই সাড়ে তিন হাত বডি, এদিকেও তিনি এত এত গুরুত্ব দেন না। কেন? তিনি সৃষ্টি করেছেন।
তিনি সৃষ্টি করেছেন। পক্ষান্তরে কিছু দিক রয়েছে যেগুলো আপনি আপনি সেগুলো অর্জন করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেদিকে বেশি গুরুত্ব দেন। তার মাঝে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গুরুত্ব দেন আপনার হৃদয়ের প্রতি। হৃদয়কে আপনি স্বচ্ছ, পরিচ্ছন্ন, পরিষ্কার রাখতে পারেন। যত ধরনের অন্যায় অশ্লীলতা রয়েছে, যত ধরনের গুনাহের কাজ রয়েছে, যত ধরনের আল্লাহ বিরোধী, আল্লাহর অসন্তুষ্টের কারণ রয়েছে, সবগুলো থেকে আপনার হৃদয়কে স্বচ্ছ করতে সক্ষম আপনি সক্ষম। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের হৃদয়ের প্রতি এতটা গুরুত্ব দেন, এতটা গুরুত্ব দেন যে তোমরা হৃদয় দিয়ে কিভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে রাজি খুশি করার জন্য তার জন্য আমলগুলি তোমরা সম্পন্ন করো। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমল দেখেন কে কত বেশি আমল করে এবং কত সুন্দর আমল করে, বিশুদ্ধভাবে আমল করে, ন্যায় নিষ্ঠার সাথে আমল করে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি আদব রক্ষা করা, তাকে সম্মান করা, এটি শুধু মুখে বললে হবে না যে আমি আল্লাহকে সম্মান করি, আল্লাহর প্রতি আমি খুব আদব দেখাই, আমি বিনয়ী, আমি আল্লাহর কথা মানি। পক্ষান্তরে হৃদয় হৃদয় অপরিচ্ছন্ন, যত ধরনের অন্যায় অশ্লীল কাজ রয়েছে, অনুরূপভাবে আল্লাহ বিরোধী কাজ রয়েছে, আল্লাহর কমেন্টের বহির্ভূত কাজ রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সৃষ্টি করেছেন যে একনিষ্ঠভাবে আমলগুলো সম্পন্ন করবে। সে বলে যদি এটি না করি তাহলে মানুষ কি বলবে? আছে এ ধরনের, কিন্তু আপনি খুঁজে দেখেন, আপনি এই সমাজে পেয়ে যাবেন। জুমার বাড়ির জুমার নামাজে তিনি উপস্থিত হয়ে আছেন, পাঁচ ওয়াক্ত নামাজে মসজিদে দেখা যায় না বা কেবলা চিনেন না। তাকে জিজ্ঞেস করা হলো, ভাই আপনি আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন না, জুমাতে আসেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদা করেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদা করেন। তিনি বলছেন যে হ্যাঁ, আসলে তো পড়তে চাই, তবে জুমার দিন যদি না আসি তাহলে মানুষ কি বলবে? নউজুবিল্লাহ মিন যালিক। মানুষ কি বলবে? আপনি মানুষ কি বলবে বিধায় আপনি নামাজ পড়বেন? মানুষ কি বলবে বিধায় আপনি রোজা রাখছেন? এ ধরনের তো অনেক অসংখ্য আমরা সমাজে পাচ্ছি এখন। নওজুবিল্লাহ মিন যালিক। ইমানি দুর্বলতা যখন এসে গেছে তখন অদ্ভুত অদ্ভুত কিছু কাজ আমরা সমাজে দেখি। রোজাদার সারা দিন তিনি না খেয়ে রোজা রেখেছেন, তিনি নামাজ পড়েন না। নওজুবিল্লাহ মিন যালিক। ভাই আপনি নামাজ পড়েন না, রোজা রাখেন। আরে রোজার আগে তো আপনাকে নামাজ পড়তে হবে, রোজার আগে তো নামাজের আদেশ রয়েছে।
আপনি রোজা রাখছেন, নামাজ পড়েন না, যদি রোজা না রাখি মানুষ কি বলবে? নাউযুবিল্লাহ মিন যালিক। আপনি মানুষের জন্য রোজা রাখেন, আপনি মানুষের জন্য জুমার বারে উপস্থিত হন, মানুষের জন্য আপনি দান খেরাত করেন, মানুষের জন্য আপনি হজ করেন, রবের অংশ গেল কোথায়? আপনি রবের অংশ কোথায় রাখলেন? নাউযুবিল্লাহ মিন যালিক। এমনটি যেন কোনো অবস্থাতে না হয় যে আপনি মানুষের জন্য আল্লাহর আমলগুলি সম্পন্ন করেন, অথচ আল্লাহ তাআলা আপনাকে আদেশ করেছেন, আপনাকে সৃষ্টি করেছেন যেন ইবাদত আপনি করেন, আর ইবাদতগুলো স্বচ্ছ পরিচ্ছন্নভাবে একনিষ্ঠভাবে আল্লাহর জন্য আপনি করেন। এটি হচ্ছে আল্লাহর প্রতি সম্মান প্রদর্শন করা, এটি হচ্ছে আল্লাহর প্রতি আদব রক্ষা করা, এটি হচ্ছে আল্লাহর প্রতি আদব রক্ষা করা। এই জন্য আমরা বলবো এই জন্য আমরা বলবো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের হৃদয়ের প্রতি কিন্তু তিনি খুব গুরুত্ব দেন যে আমরা কে একনিষ্ঠভাবে আল্লাহর জন্য আমলগুলি সম্পন্ন করি। এই জন্য ফুদাইল বিন ইয়াদ রহমতুল্লাহ আলাই তিনি অতি চমৎকার একটি কথা বলেছেন, সূরাতুল মুলকের দুই নম্বর আয়াত পড়েছেন, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। তিনি আয়াত পড়েছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। পূর্বের অংশ হলো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের জীবন এবং মৃত্যু, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম, যিনি জীবন এবং তোমাদের মৃত্যুকে সৃষ্টি করেছেন লিয়াবলুয়াকুম, পরীক্ষা নিরীক্ষার জন্য, আইয়ুকুম আহসানু আমালা, কর্মে কে কত উত্তম, কে সুন্দর কর্ম করতে পারো, উত্তম কর্ম করতে পারো। এ আয়াতের তাফসীর করতে যে তিনি বলেছেন, তিনি বলেছেন কল আখলাসাহু আসওয়াবাহু, আল্লাহ তাআলা তোমাকে আমাকে সৃষ্টি করেছেন লিয়াবলুয়াকুম, পরীক্ষা নিরীক্ষা করার জন্য, আইয়ুকুম আহসানু আমালা, তোমাদের মাঝে কর্মে কে কত উত্তম। আর এ উত্তম হলো যে কে কত সঠিকভাবে এবং ন্যায়নিষ্ঠার সাথে আমলগুলি সম্পন্ন করেছেন, এই পরীক্ষা নিরীক্ষার জন্য তোমাকে সৃষ্টি করেছেন। আল্লাহু আকবার। তাহলে আমাকে আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেন সৃষ্টি করেছেন? আমলের জন্য। পরীক্ষা নিরীক্ষা করবেন যে আমি আপনি কতটুকু আমল করি এবং এই আমলগুলি যখন সম্পন্ন করি, সম্পাদন করি, এই ক্ষেত্রে রবকে সন্তুষ্ট করার জন্য আমি কতটুকু চেষ্টা প্রচেষ্টা করি, কতটুকু চেষ্টা প্রচেষ্টা করি, আমার বিনয় নম্রতা কতটুকু রয়েছে, ইখলাস কতটুকু রয়েছে। তিনি বলেছেন যে আখলাসাহু ওয়া আসওয়াবাহু, যে তিনি তোমাদের আদেশ করেছেন, সৃষ্টি করেছেন যে আমলগুলি কত পরিপাটি করে তোমরা করো, তথা আমলে কত ন্যায়নিষ্ঠ ন্যায় নিষ্ঠা রয়েছে, একনিষ্ঠভাবে আমল করো এবং সঠিক পদ্ধতিতে আমল করো। কেননা যখন তাকে বলা হয়েছিল কলু ইয়া আবা আলী মা আখলাসাহু ওয়া আসওয়াবাহু, যখন ফুদাইল বিন ইয়াদ রহমতুল্লাহ আলাইকে বলা হলো যে হে আবু আলী, আপনি তো বললেন যে আল্লাহ তাআলা আমাদেরকে পরীক্ষা নিরীক্ষার জন্য সৃষ্টি করেছেন, আমলকে কত সুন্দর করে করে, আর এই ক্ষেত্রে আপনি বলেছেন যে কে সঠিকভাবে এবং ন্যায়নিষ্ঠার সাথে আমল করে, তাহলে এই দুটি কথা দিয়ে আপনি কি বলতে চাচ্ছেন? তখন তিনি বললেন, কল ইন্নাল আমালা ইযা কানা খালিসান ওয়ালাম ইয়াকুন সাওয়াবা লাম ইউকবাল। তিনি বললেন যে আমল যদি খুব ন্যায়নিষ্ঠার সাথে হয়, খুব ন্যায়নিষ্ঠার সাথে হয়, একনিষ্ঠভাবে আল্লাহর জন্যই আমল করে, ওয়ালাম ইয়াকুন সাওয়াবা লাম ইউকবাল, তবে সেটি যদি সঠিক না হয় তাহলে সেটি আল্লাহর দরবারে গৃহীত হবে না, সেটিও গৃহীত হবে না। আমল তো ন্যায় নিষ্ঠার সাথে করছেন, আল্লাহকে রাজি খুশি করার জন্যই করছেন, তবে পদ্ধতি কিন্তু ভিন্ন। ন্যায় নিষ্ঠা এটি ঠিক আছে, একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্যই আমি এই কাজটি করছি, তবে পদ্ধতিটা ওটা সঠিক নয়। তিনি বলছেন যে না, লা লাম ইউকবাল, এ আমল আল্লাহর দরবারে গৃহীত হবে না। আপনি আমল করে কি করবেন? আপনি ন্যায় নিষ্ঠা থেকেই কি হবে? আপনি তো সঠিক পদ্ধতিতে আমল করেননি। এরপর তিনি আবারও বলেছেন, ওয়াইদা কানা সওয়াবান ওয়ালাম ইয়াকুন খালিসা লাম ইউকবাল। আর যদি সঠিক পদ্ধতিতে হয়, আল্লাহ নবী যেইভাবে করেছেন, যেই পদ্ধতি করেছেন, আপনিও ঠিক সেই পদ্ধতিতে করেছেন, নামাজ আপনি পড়েছেন আল্লাহ নবীর পদ্ধতিতে, এটি ঠিক আছে, এটি ঠিক আছে, তবে আপনি ন্যায় নিষ্ঠার সাথে নামাজ পড়েননি, আল্লাহকে রাজি খুশি করার জন্য পড়েননি, অন্য কোনো কিন্তু রেখে দিয়েছেন, দেখানো শোনানো অন্যর সন্তুষ্টির কারণ হিসেবে আপনি নামাজ পড়েছেন, নাউযুবিল্লাহ মিন জালিক। যদিও আল্লাহ নবীর সঠিক পদ্ধতিতে পড়েছেন, তবে আপনার ন্যায় নিষ্ঠা ছিল না, বিধায় সে আমলে আল্লাহর দরবারে উঠবে না, গ্রহণ হবে না, লাম ইউকবাল। তিনি বলেছেন যে তাহলে দুটি জিনিস আমাদের মাঝে থাকবে। তিনি বলেছেন হাত্তা ইয়াকুনা খালিসান ওয়া সওয়াবা, তোমরা খুব ভালো করে জেনে রেখো, যতক্ষণ না প্রতিটি আমল ন্যায় নিষ্ঠার সাথে হবে এবং সঠিক পদ্ধতিতে হবে, ততক্ষণ পর্যন্ত আল্লাহর দরবারে সেগুলো পেশ হবে না, গৃহীত হবে না, আল্লাহ তাআলা কবুল করবেন না। ওয়াল খালিস, এরপর তিনি ব্যাখ্যা দিয়ে বুঝাচ্ছিলেন ওয়াল খালিস, খালিস বলা হয় ন্যায় নিষ্ঠার সাথে হয়, একনিষ্ঠভাবে যে আমরা কথা বলি, একনিষ্ঠভাবে আমল করতে হবে, এর অর্থ হলো আইয়াকুন আইয়াকুন লিল্লাহ, আমলকে একমাত্র আল্লাহর জন্যই নির্দিষ্ট করতে হবে, নির্ধারণ করতে হবে, এর পিছনে কোনো দুনিয়ার উদ্দেশ্য থাকবে না, উদ্দেশ্য থাকবে না। হ্যাঁ, প্রথম হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে রাজি এবং খুশি করার জন্যই আমি আমল করছি, হ্যাঁ এতে আনুষঙ্গিক আমি উপকৃত হব, সেটির তো ভিন্ন দিক রয়েছে, তবে অন্যের উদ্দেশ্য নেওয়া না, এটি কখনোই কোনো অবস্থাতে গ্রহণযোগ্য নয়। এরপর তিনি বলছেন ওয়া সওয়াব আইয়াকুন আলা সুন্নাহ, আর সঠিক পদ্ধতি হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত মাফিক হবে। আমরা আশা করি বুঝতে পেরেছি। আজকে আমরা সংক্ষেপে বলতে চাচ্ছিলাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি সম্মান প্রদর্শন একজন বান্দা কিভাবে করতে পারেন, যেটি ইসলামী একটি বড় শিষ্টাচার। এই ক্ষেত্রে আমরা বলেছি যে আমলগুলিকে একনিষ্ঠভাবে আল্লাহর জন্য সম্পন্ন করার মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সম্মান প্রদর্শন করবেন। আমরা আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের আমলে বরকত দান করুন, আমাদের ইখলাসে বরকত দান করুন, আমরা ন্যায় নিষ্ঠার সাথে যেন আমলগুলি করতে পারি, অনুরূপভাবে সঠিক পদ্ধতিতে যেন আমলগুলো আমরা সম্পাদন করতে পারি। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন। এ বলে আজকের আমরা আলোচনা শেষ করছি। শেষ করার আগে আমরা ঘোষণা দিয়ে নিচ্ছি, যদিও আমাদের কিছুটা এলোমেলো হয়েছে প্রথম দিকে, আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ প্রতি শনিবার প্রতি শনিবার আমরা সোয়া নয়টা বাংলাদেশ সময় সোয়া নয়টা আর সৌদি আরব সময় সোয়া ছয়টা, এ সময়ে আমরা এই পর্ব নিয়ে তথা ইসলামী শিষ্টাচার নিয়ে আমরা বেশ কিছু পর্ব আলোচনা করব ইনশাআল্লাহ। আশা করি আপনারা আমাদের সাথে থাকবেন এবং আলোচনা পর্যালোচনা হবে এবং দিনী বিষয়টি যদি আমরা একে অপরের সাথে শেয়ার করতে পারি তাহলে ইনশাআল্লাহ আমরা সবাই উপকৃত হব। আল্লাহর কাছে আমরা দোয়া করছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের বরকত দান করুন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়াসাল্লাম। একটি প্রশ্ন এসেছে, আমাদের সম্মানিত এক ভাই প্রশ্ন করেছেন, সবাই একটু ঈশার সালাতের পরে এক রাকাত বেতির সালাত পড়া যাবে কি? সম্মানিত হাবিব বিন আব্দুস সালাম ভাই প্রশ্ন করেছেন যে এশার সালাতের পরে এক রাকাত বেতির পড়া যাবে কি? জি সম্মানিত ভাই, হ্যাঁ, এক রাকাত বেতিরের বিষয়ে তো হাদিস রয়েছে, স্পষ্ট হাদিস রয়েছে। আমরা এক রাকাত পড়তে পারবো, তিন রেখাত পড়তে পারবো, অনুরূপভাবে পাঁচ রাকাত পড়তে পারবো, সাত রেখাত পড়তে পারবো। এক রাকাতের স্পষ্ট হাদিস রয়েছে, স্পষ্ট হাদিস রয়েছে। অতএব আমরা বলবো যে আমরা এক রেখাত বিতির পড়তে পারবো, এতে কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।